আজকে সকাল থেকে একটা ছবি বেশ ঘুরপাক খাচ্ছিল। জামাতের বা শিবিরের যুবদের একটা সম্মেলন ছিল বা সমাবেশ ছিল। এখানে তারা যেই মঞ্চের ডিজাইন তারা করলো, এই ডিজাইনটা পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকাকে নিয়ে, অর্থাৎ পুরো মঞ্চ জুড়ে লাল এবং সবুজের পতাকার একটা ছাপ তারা রেখেছে। আমরা জানি সাধারণত যে কোনো ধরনের সরকারি প্রোগ্রামে লাল গালিচা রাখা হয়, কারণ লাল গালিচা দিয়েই ভিভিআইপি ভিআইপিরা হেঁটে হেঁটে যান এবং তারা উদ্বোধন করেন, তারা মঞ্চে বসেন, এটাই নিয়ম। কিন্তু সকালে যখন তাদের এই ছবি ভাইরাল হয়, তারা জাতীয় পতাকাকে অবমাননা করেই এই ধরনের মঞ্চ সাজিয়েছেন, বাধ্য করেছেন সবাইকে পায়ে মানে মানে জাতীয় পতাকার উপরে তারা পা দিচ্ছেন। এটাকে যখন সবাই মিলে সমালোচনা করে যাচ্ছেন, তখন তারা ডক্টর ইউনূসের ছবি, সরকারি প্রোগ্রামের ছবি, তারপর শেখ হাসিনার ছবি, হ্যাঁ, এইসব ছবি দিয়ে তারা দেখানোর চেষ্টা করতেছেন, ঠিক আছে আমরা জাতীয় মানে আমরা জাতীয় পতাকা অবমাননা করতেছি, তাহলে তারা কি করতেছে? কিন্তু বিষয়টা হচ্ছে যে কোনো ধরনের সরকারি প্রোগ্রামে লাল গালিচা রাখা হয়, হ্যাঁ, লাল গালিচা রাখা হয় কারণ ওখান দিয়ে তারা হেঁটে যান। আবার সবুজ গালিচার কথা, সাধারণত যে কোনো ধরনের গালিচা মানে যে কোনো ধরনের গালিচাই আসলে সবুজই হয়। মানে এটা আপনার লন আছে না, মানে ঘাসের লন, এই লনের কালারটা কি, মানে লন কি, লন তো ঘাস, ফলে লনের কালারটাই রাখা হয়, সবুজ রাখা হবে সবসময় সবুজ। তো সবুজের উপরে লাল গালিচা দেওয়া হয় ভিভিআইপিরা হেঁটে যাওয়ার জন্য। কিন্তু আপনাদের এখানে কি, এটা তো মানে কোনো সরকারি প্রোগ্রাম না, এবং পুরোপুরি দেখা যাচ্ছে এটা কোনো হাঁটার জন্যও না, এটা পুরোপুরি ডিজাইনটাই এমনই, মানে আপনার জাতীয় পতাকাকেই নিয়েই আপনারা এই ডিজাইনটা করলেন, যেটা খুবই নিন্দনীয় এবং খুবই হাস্যকর একটা বিষয়। সকালে উঠেই দেখলাম সাদিক কায়েম এটাকে বাংলাদেশপন্থী প্রোগ্রাম, বাংলাদেশপন্থী সংগঠন এইভাবে করেই তারা পোর্ট্রে করার চেষ্টা করছিলেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি এটা কিসের বাংলাদেশপন্থী, জাতীয় পতাকা তারা মাথায় টাঙায়, যে কোনো প্রোগ্রামে তারা জাতীয় পতাকা লাগাবে, যেটা আমরা কখনোই করি না, আমাদের করতে হয় না। আসলে তারা তো আসলে বাংলাদেশ কোন করে না, বাংলাদেশ যখন জন্ম নিচ্ছিল তারা তখন মানে পাকিস্তানিদের সাথে মিলেই তারা আমাদের মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিত, তারা খুন ধর্ষণ এসব করেছে, ত্রিশ লক্ষ শহীদের রক্ত তাদের হাতে লেগে আছে, ফলে তাদেরকে আসলে জাতীয় পতাকা নিয়েই <coughs> মাথার উপরে রাখতে হয়। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি তারা পায়ের নিচে দিচ্ছে। এটা কেন দিচ্ছে সেটা আপনারা জানেন।